নদিয়ায় জেলা সফরে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই দিনে নদিয়ার তাহেরপুর সংলগ্ন বাদকুল্লা ধানাত মোড়ে বিক্ষোভে সামিল হল মতুয়া সম্প্রদায়ের মানুষ। বিক্ষোভকারীরা হাতে প্ল্যাকেট ও কালো পতাকা নিয়ে গো ব্যাক স্লোগান দেন। তাদের অভিযোগ, এসআইআর প্রক্রিয়ার মাধ্যমে বহু পরিবারের নাম ভোটার তালিকা থেকে বাদ পড়েছে। এই সমস্যার প্রতিবাদ জানানো এবং প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতেই এই বিক্ষোভ বলে জানান আন্দোলনকারীরা।
আজকে আমরা এসেছি যে এই যে আমরা দীর্ঘদিন ধরে এখানে বসবাস করছি, আমাদের বসবাস করা সত্ত্বেও আমাদের Aadhaar card, ration card, voter card সব থাকা সত্ত্বেও যে এই যে এসআইআর এর যে এইটা চালু হয়েছে, এর জন্য অনেকের আমাদের আত্মীয় স্বজন আমাদের অনেকেরই নাম কাটা যাচ্ছে। এটা যাতে না হয় তার জন্য আমরা, হ্যাঁ উনি আসছেন আজকে, তার জন্য ওনাকে আমরা এটা জানাতে চাইছি যে এগুলো যেন না হয়।
আজকে তো
হ্যাঁ, আমরা এটা বিক্ষোভই করছি যাতে এগুলো না হয়।
এছাড়াও সংশ্লিষ্ট এলাকা জুড়ে একাধিক জায়গায় মোদী বিরোধী পোস্টার পড়তে দেখা যায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে প্রশাসনের পক্ষ থেকে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে।
আমরা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা আজকে মোদির যে প্রোগ্রাম হচ্ছিল সেই প্রোগ্রামের জন্য আসছিলাম। দেখছি রাস্তার ধারে ভারতীয় মানে মোদিজিকে গো ব্যাক স্লোগান দিচ্ছে। এই ভারতবর্ষের মাটিতে বসবাস করে এই ভারতবর্ষের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে যারা আচরণ করতে পারে, প্রধানমন্ত্রীর বিরুদ্ধে যারা কথা বলতে পারে, আমি মনে করি তারা ভারতবর্ষের ক্ষতি ছাড়া কিছু চায় না। এই পশ্চিমবাংলাকে পশ্চিম বাংলাদেশ তৈরি করার জন্য এই একটা গভীর চক্রান্ত করছে। এই চক্রান্ত রুখে দেওয়ার জন্য আমাদের ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটি কার্যকর্তা একদম তৈরি আছে।
News Aaj Bangla, Nadia.
আপনার বাড়ির খবর, আপনার হাড়ির খবর জানতে পড়ুন এই যুগ এই সময়। আমরা অনিরপেক্ষ একটি অর্ধ সাপ্তাহিক সংবাদপত্র। এই যুগ এই সময়, আমরা অনিরপেক্ষ।